বন্ধুরা, আপনারা পাকা টমেটো দিয়ে মাছের ঝোল খেয়েছেন, কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি খেয়েছেন, কিন্তু কাঁচা টমেটো দিয়ে কোনোদিন কি মাছের ঝোল করে খেয়েছেন? দেখুন, আমি এখানে কাঁচা টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে আমার পুকুরে চারাপোনা মাছ দিয়ে ঝোল করব। দেখতে থাকুন কিভাবে বানাই।
এখানে এই কাঁচা টমেটো আছে, ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁপে আছে, আলু আছে, বেগুন আছে, আর আছে পুকুরের কচি পোনা মাছ। এই দিয়ে আমি তরকারি বানাবো। আপনারা দেখতে থাকুন। আমি এক এক করে এগুলো এবার কেটে নেব, তারপর তরকারি বানাবো।
আমি আলুগুলো এক এক করে ছাড়িয়ে কেটে নেব।
এই আলুগুলো আমি কেটে নেব লম্বা লম্বা করে। পেঁপে আমি ছাড়িয়ে নেব। পেঁপেটা কেটে নেব।
আমার কাটা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটা কাটবো।
আমি কাটছি, অর্ধেক কেটে দেব।
ক্যাপসিকামটা আমি কেটে ধুয়ে তুলে নিচ্ছি। এবার আমি বেগুন কাটবো।
কেটে জলে দেব। বেগুনটা আমি কেটে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তুলে নিচ্ছি। এবার আমি কাঁচা টমেটোগুলো কাটবো, কারণ এই শীতের শেষের টমেটো একটু ছোট ছোট। এবারে এক এক করে মাছগুলো কাটবো।
আমার উনুন ধরে গেছে। এবার আমি কড়াটা চাপিয়ে দেবো। আমার কড়া এবার গরম হয়ে গেছে। কড়াতে এবার খানিকটা ভেস্টিজ অ্যাসোয়ারের তেল দিয়ে দেবো। এবার আমি কড়াতে মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়ে দেবো। কিন্তু মাছটা গেল কোথায়? দেখো, আমি মাছটা নিয়ে এসেছি। এবার এতে নুন হলুদ মাখিয়ে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি মাখিয়ে নেব। এটা আমি হাত লাগাবো না, এমনি মাখিয়ে নেব।
সুন্দর করে আপনারাও ঠিক এইভাবে মাখিয়ে নেবেন।
কড়াতে এবারে এক এক করে মাছটা দিয়ে দেব। সবগুলো তো একসঙ্গে ভাজা যাবে না। আমাদের মাছ তো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে তুলে নেব। এবার কড়াতে খানিকটা তেল দেব। এবার কেটে রাখা ক্যাপসিকামটা দেব, কেটে রাখা বেগুনটা দিয়ে দেব, কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ি দেব। এরকম নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। এবার কড়াতে খানিকটা তেল দেব, দুটো শুকো লঙ্কা, একটুখানি কালো জিরে, কারি পাতা, রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা করা। কাঁচা টমেটোটা তো ভেজে নিয়েছি, এবার কিছুটা পাকা টমেটো ভেজে নেব ওর সঙ্গে। এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে নেড়ে চেড়ে নেব। এবার কেটে রাখা আলু এবং পেঁপেটা দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেব। করুণা ছাড়া আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। তা আমার এটা কষা হয়ে গেছে, এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। আর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখব, খুলে এবার ফুটছে। এবার আমি ভেজে রাখা বেগুন, ক্যাপসিকাম, কাঁচা টমেটোটা দিয়ে দেব।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। এবারে দেবো একটুখানি বেটে রাখা, পেস্ট করে রাখা জিরে এবং আদা। এবারে দেবো এখানে আছে কয়েকটা কোচে রাখা পাকা টমেটো এবং কোচা পেঁয়াজ, ধনে পাতা এবং কারি পাতা ছড়িয়ে দেবো এর উপরে। এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দেবো কিছুক্ষণ। এবার তো আমি খুলে দেখবো তরকারিটা কেমন হয়েছে। খুব সুন্দর তো গন্ধ ছেড়েছে, খেতে নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি ঢেলে নেব, খেয়ে দেখা যাবে এবার কেমন লেগেছে।
বন্ধুরা, আমরা তাহলে এই খাওয়া দাওয়ার পালা চলে এলাম। আমাদের যাত্রাপালা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করো, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করো।
শেয়ার করো,
আর একটা কথা বলবো খাওয়ার শেষে তোমাদেরকে, দেখ খেয়ে নি কেমন লেগেছে দেখি, এর আগে শেয়ার করি তোমাদের।
দুর্দান্ত লেগেছে
অসাধারণ লেগেছে একদম, মাছ মাংস ফেলে খেতে হবে, কিছু বলার নেই।
বন্ধুরা। এটা কিন্তু সত্য কথা, কথার কথা নয়। এরকম রান্না বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। কিন্তু আমরা এমনি বলার জন্য বলছি না, অনেকে তো বলার জন্য বলে, আমরা বলার জন্য বলছি না। আমরা যেটা করেছি বানিয়েছি সেটা সত্যি সত্যি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন খুব অদ্ভুত লাগবে খেতে, তাই না বাবু?
হুম, পেঁপে আলু, পেঁপে আলুর সুগন্ধ, তার সঙ্গে ক্যাপসিকাম, তার সঙ্গে কাঁচা টমেটো, পাকা টমেটো, সব মিলে একসাথে যেন একটা অমৃত তৈরি হয়েছে বন্ধুরা।
বেগুন, পুকুরের চারা পোনা মাছ।
পুকুরের চানা পোনা মাছ। অথচ Amar Mayer Rannaghor কোনো রিচ রান্না নেই এখানে। তোমরা রিচ রান্না খেতে বেশি ভালোবাসো বলে আমাদের লাইক কমেন্ট করছো না, আমাদের পাশে নেই আমরা জানি। কিন্তু একটা কথা বলি বন্ধুরা, রিচ রান্না বেশি দিন খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। যাই হোক, খেতে খেতে একটা কথা বলে দিই আমাদের বন্ধুদের কাছে, আরও যারা কুকিং চ্যানেল আছো, যারা কুকিং করছো বা যে কোনো ইউটিউবে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছো, তোমরা সবসময় যখন লাইক কমেন্ট করবে তোমরা কিন্তু কখনো কমেন্ট করো না যে তুমি আমি তোমার পাশে আছি, তুমি আমাদের পাশে থেকো। তোমরা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবে, নাইস লিখবে, খুব সুন্দর ভিডিও লিখবে, খুব ভালো লিখবে, আর দেখবে ভিডিওগুলো কন্টিনিউ দেখবে, কন্টিনিউ লাইক কমেন্ট করবে।
একজন আরেকজনের পাশে এমনিই থাকবে। কিন্তু এরকম কমেন্ট করলে ইউটিউব অ্যালগোরিদম ভাবছে যে এদের ভিডিওর মধ্যে কোনো দম নেই, এরা একে অপরের পাশে থাকার কথা বলছে। তাই বন্ধুরা, এতে আমার চ্যানেলেরও ক্ষতি, তোমার চ্যানেলেরও ক্ষতি। তোমরা এরকম কমেন্ট করবে না, তোমরা নাইস লেখো, সুন্দর হয়েছে লেখো, দেখবে আরেকজন তোমাকেও ফিডব্যাক দেবে, তোমাকে সাপোর্ট করবে। আর তোমাদের কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শুধুমাত্র ফিডব্যাক পাওয়ার আশায় নাইস লিখলে হবে না, ভিডিও কিন্তু সুন্দর বানাতে হবে। সুন্দর ভিডিও বানালে দেখবে খুব সুন্দর মানে ইউটিউব অ্যালগোরিদম তোমাদের ভিডিওগুলো পাবলিশ করবে। এবং আরেকটা সিক্রেট বলে রাখি, যদিও আমি টেক চ্যানেলের নই, তবুও তোমরা দেখবে ভিডিওগুলো এসেও করে নেবে, একশোটার উপরে কিওয়ার্ড লাগাবে ভিডিওতে, দেখবে তোমাদের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে। এটুকুই। আর মিনিমাম পনেরো থেকে ষোলোটা তোমরা ট্যাগ লাগাবে ভিডিওর মধ্যে। তো কীভাবে ট্যাগ লাগাতে হয়, কীভাবে এগুলো করতে হয়, সেগুলো পরে ভিডিওতে বলবো, একটা ভিডিওতে এত বলা সম্ভব নয়। তো আমাদের রান্না যদি বা ভালো লাগে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, সাদা মাটা তরকারি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আপনারা লাইক করবেন। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই রান্নাটা বা এই যে খাওয়া খাচ্ছি দেখছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
তো আপনারা লাস্ট পর্যন্ত প্রতিটা ভিডিও থাকবেন, কিছু না কিছু ইনফরমেশন আপনারা পাবেন। তো এটুকুই।